রাত্রি হয়ে গেছে এখানে, আমরা এই বাজারের ভিতর দিয়ে হেঁটে আবার ব্যাক করতেছি। একটু আগে হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন হ্যালো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার্স ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের চাইনিজ গার্ডেন দেখাতে নিয়ে আসলাম। আশা করি আপনারা সাথে থাকবেন এবং দেখবেন। তাহলে চলুন দেখা যাক, সাথে থাকুন। হ্যালো ভিউয়ার্স, তো আমরা এখন চাইনিজ গার্ডেনে যাচ্ছি। দেখেন আজকে রবিবার, বন্ধের দিন, বিকালবেলা। তো কিরকম মানুষের ঢল চাইনিজ গার্ডেনের দিকে। এটা শুনলাম যে এখানে নাকি নতুন করে সাজিয়েছে, তো সেই জন্য হয়তো এত মানুষের ভিড় সমাগম। আমরা ওদিকে যাচ্ছি এখন, আপনাদের দেখার জন্য সাথেই থাকুন। নো সাইকেলিং জোন, এদিকে শুধু সাইকেল করা যাবে না, শুধু হাঁটা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন এবং এটি নতুন করে সাজানো হয়েছে। তো চাইনিজ গার্ডেন, আমাদের অনেক দেশি বাইরেও আছে এখানে, অনেক লোকজন। এই চাইনিজ গার্ডেনটা আসলে নতুন করে এরা কিছু কাজ করেছে, যার জন্য এখন অনেক লোকজনের সমাগম এবং অনেক সুন্দর করেছে। এখন লোকজন বসে রেস্ট নেওয়া বা গল্প গুজব করা বা কি অনেক জায়গা করে দিয়েছে, সুন্দর, অনেক লোক। এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, তো দেখতে পাচ্ছেন প্রচুর লোক।
Really, really want to go.
খুব সুন্দর করে সাজিয়েছে। সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যা পরে লাইট জ্বলে উঠবে, আরো সুন্দর লাগবে।
ক্যামেরা কি করবি? ক্যামেরা কি?
এটা চাইনিজদের ট্র্যাডিশনাল জিনিস, চাইনিজ। আসলে অনেক সুন্দর করেছে, অনেক বড় এলাকা জুড়ে। ওই সামনের দিকে আরো সুন্দর। আমি কখনোই চাইনিজ গার্ডেন এত লোক দেখিনি, আজকে যে পরিমাণ লোক দেখছি, বিশেষ করে নতুন করে সাজানোর পরে এত লোক।
Bye bye.
এখানে দুটি জলের পাইপ লাগানো আছে, ওই পাশ থেকে এই পাশে জল আসার জন্য। দেখতে খুবই সুন্দর। হ্যালো ভিউয়ার্স, এই চাইনিজ গার্ডেনে খুব সুন্দর একটা পদ্ম পুকুর করছে, মানে পদ্ম ফুলের যে গাছ দেখেন পুরা পুকুরটা ভর্তি, অপূর্ব লাগছে আসলে, খুবই সুন্দর এবং অনেক বড় এরিয়া নিয়ে। দেখেন পাতাগুলো কত সুন্দর, পদ্ম পাতা।
啊，我一转过去就没有名了。
ডাক
একটা ডাক পদ্ম পাতার উপরে হাঁটতেছে, জাম্প করতেছে। খুবই সুন্দর আসলে, ন্যাচারাল প্রকৃতির মতোই খুব সুন্দর। ডাকটা আপন মনে খুশিতে নিচে উড়াচ্ছে এক পাতা থেকে আরেক পাতায়।
ওই পাশে অনেকগুলো ফুটা আছে।
একটি পদ্ম ফুল দেখুন কত সুন্দর ফুটে আছে।
এটা ক্লোজার।
পুকুরটা ভর্তি, একদম পুরো পুকুরটা ভর্তি পদ্ম গাছ, পদ্ম ফুল গাছ এবং অনেক পদ্ম ফুল ফুটে আছে। এই সুন্দর একটা বিল্ডিং এর মতো রাস্তা, এই রাস্তার ভিতর দিয়ে যেতে হচ্ছে, খুব সুন্দর করে তৈরি করা। দেখুন কত সুন্দর কারুকাজ। এটা পুরোটাই হ্যাঁ পুকুরের সাইড দিয়ে পাশ দিয়ে মানুষের দেখার জন্য রেডি করা। দেখুন এখানে একটি জলের ফোয়ারা তৈরি করেছে, দেখতে কত সুন্দর আসলে, এবং লাইটিং করা।
ওই বাঁশঝাড়ের মাঝখান দিয়ে রাস্তা, দুইটা বাঁশঝাড় বানিয়েছে দুই পাশে। আসলে দেখতে মনে হয় একদম গ্রাম বাংলার প্রকৃতি, খুবই সুন্দর। এই দেখুন বাঁশ, দুই পাশেই বাঁশঝাড়, মাঝখান দিয়ে রাস্তা, এবং এর সাথে মানে দুই পাশে লাইটিং থাকায় এটা আরো সৌন্দর্য বেড়ে উঠেছে এবং খুবই সুন্দর।
Waterfall.
আমরা বাজারের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, দুই পাশে বাজার। হ্যাঁ, এখন চাইনিজ গার্ডেন এবং জাপানিজ গার্ডেনের যে সংযোগ পথ, এটা এই ব্রিজে আছে। এই ব্রিজের উপর দিয়েই জাপানিজ গার্ডেনে যেতে হয়। এই সামনে যেটা দেখতেছেন এটা হলো জাপানিজ গার্ডেন, আর আমরা যেখান থেকে আসলাম এটা হলো চাইনিজ গার্ডেন। ওই যে পাশে দেখতেছেন আর একটা ব্রিজ, ওই ব্রিজটা ক্রস করে এই জাপানিজ গার্ডেনে যেতে হয়। এবং এইটাও নতুন আর একটা ব্রিজ, এই ব্রিজটাও সেম, এইটা পার হয়েও জাপানিজ গার্ডেনে যাওয়া যায়। তো সামনে জাপানিজ গার্ডেন। এই হলো চাইনিজ গার্ডেন, আমরা যে দিক থেকে আসলাম এটা হলো চাইনিজ গার্ডেন। এবং চাইনিজ গার্ডেন এবং জাপানিজ গার্ডেনের মাঝখানে যে ব্রিজটা, সেই ব্রিজে আমরা এখন আছি। Hello, hi viewers.
আমরা এখন রাত্রি হয়ে গেছে এখানে, আমরা এই বাজারের ভিতর দিয়ে হেঁটে আবার ব্যাক করতেছি। একটু আগে আপনাদের দেখিয়েছিলাম যে তখন সন্ধ্যা ঘনে আসতেছিল, এখন অলরেডি অন্ধকার হয়ে গেছে। বাজারের দুই পাশ দিয়ে লাইটিং করা এবং লাইটিং করার জন্য আরো সৌন্দর্য বেড়ে গেছে, তো আপনারা দেখতেছেন। এবং আমাদের ক্যামেরাতে আছে আমাদের আদিত্য সরকার। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন বাজারের ভিতর দিয়ে এসে এই ঝর্ণার এখানে আসলাম, জলের ফোয়ারা। হ্যালো ভিউয়ার্স, তো চাইনিজ গার্ডেনে এখন অটাম ফেস্টিভ্যাল চলছে, সেই জন্য এত সুন্দর আলোকসজ্জা এবং লাইটিং। তো আসলে খুবই সুন্দর এবং উপভোগ করার মতো। সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ফুল বানিয়ে রাখছে এবং লাইটিং করে রাখছে। রাত্রে খুবই সুন্দর লাগছে লাইটিং করার জন্য।
হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই আমাদের সাথেই আছেন, ভিডিওটি উপভোগ করছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন চাইনিজ গার্ডেনে অটাম ফেস্টিভ্যাল উপলক্ষে যে আলোকসজ্জা করা হয়েছে সেটা সত্যিই অপূর্ব। আশা করছি এটা আপনারা দেখে উপভোগ করবেন। আর আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি দেখতে থাকুন।
হাই ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন চাইনিজ গার্ডেনের এই ক্লাউড প্যাগোডা। এখানে রাত 8টা বাজে লাইটিং শো শুরু হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকের ভিড়। এরা সবাই যার যার পজিশন নিয়ে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে পড়েছে, অনেকেই ছবিও তুলছে, ভিডিও করছে। কিছুক্ষণের মধ্যেই লাইটিং শো শুরু হবে। আশা করছি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং এই লাইটিং শোটি উপভোগ করবেন।
যাচ্ছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক ও কমেন্ট করে আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় সবাইকে ধন্যবাদ।